Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বাজি তৈরির ট্রেনিং নেওয়ার পরেও লাইসেন্স না পেয়ে সমস্যায় বাজি প্রস্তুতকারীরা। প্রশ্নের মুখে বাজি শিল্প। বাঙালির বড় উৎসব দুর্গাপূজা। দুর্গাপূজা মিটতেই maheshtala র নঙ্গিতে বাজিপাড়ার জোর কদমে চলছে বাজি তৈরির কাজ। কালী পুজোর বাকি আর মাত্র দিন দশেক, সেই কারণেই জোর কদমে চলছে পরিবেশ বান্ধব বাজি তৈরির কাজ। দক্ষিণ 24 পরগনার maheshtala পৌরসভার 30 নম্বর ওয়ার্ডের বড় অংশ এবং বজবজ 1 নম্বর ব্লকের চিংড়িপোতা অঞ্চলের একাংশ এই বাজি ব্যবসার সাথে যুক্ত। কেউ বাজি তৈরি করে, আবার কেউ বাজি বিক্রি করে। কালী পূজার আগে সাজো সাজো রব গোটা বাজি বাজার এলাকায়। বাজি তৈরির কাজ জোর কদমে চললেও প্রদেশ আতশবাজি ব্যবসায়ী সমিতির সম্পাদক সুখদেব নস্কর বলেন, বৃষ্টির ফলে প্রোডাকশন অনেক কম, ক্রেতাদের চাহিদা অনুযায়ী সেই বাজি আমরা দিতে পারছি না। এর পাশাপাশি অন্যতম বড় সমস্যা হলো অনুমতিপত্র বা লাইসেন্স। লাইসেন্স যে পরিমাণ পাওয়ার কথা সে পরিমাণ আমরা পাইনি। যদি লাইসেন্স না পাই তাতে আমাদের যে সস্তার গুণগত মানের বাজি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে চাহিদা সেটা আমরা দিতে পারছি না। এর পাশাপাশি যে শূন্যস্থান তৈরি হচ্ছে সেটা তামিলনাড়ুর শিবকাশির বাজি এসে পূরণ করে দিচ্ছে।
কাকার এটা কাকার লাইন, কাকার লাইন নাম্বার 60, 60।
20 বছর ধরে জড়িত। আচ্ছা। আপনার সমস্যা হচ্ছে বৃষ্টির জন্য, ওয়েদারে খারাপের জন্য কিছু করতে পারছি না, কাজে এগোতে পারছি না, প্রোডাকশান কম হচ্ছে, যার জন্য আমাদের অসুবিধা হয়ে যাচ্ছে। নাহলে আমাদের এর থেকে ভালো কাজ হয়, অসুবিধা হচ্ছে আমাদের খুব। এর উপরেই সব কিছু। বাজি চললে আমাদের যেমন আমি নিজে আজ কাজ করছি, যখন আমার চারটে পেট চলে, এবং আমাদের যা সব লোকজন আছে তাদেরও সব চারটে পাঁচটা করে পেট চলে, সংসার আছে। আগে যাই তাও অনেক ছিল, তা আস্তে আস্তে অনেকটাই নেমে যাচ্ছে।
কেন?
পুলিশ ঝামেলা, এই ঝামেলা, ওই ঝামেলা, কাজের সমস্যা, এই সমস্যা, হ্যাঁ, লেবার ঠিক মতো করা পাওয়া যাচ্ছে না কো, ঠিক আছে, এই সব সমস্যার জন্যে খুব অসুবিধা হয়ে যাচ্ছে আমার। আরও একটু কমে যাচ্ছে, ধরপাকড় করছে, যারা দোকান দেয় তারা একটু পিছিয়ে আসছে, মানুষের দোকান দিতে চাইছে না, পুলিশের সমস্যা। যে এইগুলো এই বাজি নিয়েই সব কিছু, সেটা তো তারা বুঝছে না গো। হ্যাঁ, তাও এবছর আমাদের যে সরকার যা আমাদের সাপোর্ট করেছে, তবুও তো আমরা তবু আছি, চলছে। এরপরে কী হবে বলতে পারছি না, খুব দুশ্চিন্তায় আছি।
দেখুন, এবছর তো অতিরিক্ত বৃষ্টি হয়েছে, যার ফলে <clears throat> production অনেক কম এবং আমরা কাস্টমারদের ঘরে তাদের যা চাহিদা অনুযায়ী আমরা তার সেই বাজি আমরা দিতে পারছি না, শুধুমাত্র অতিরিক্ত বৃষ্টির জন্য। তারপর অন্যান্য সমস্যাও তো রয়েছে, বিশেষ করে লাইসেন্স। লাইসেন্স আমাদের যে পরিমাণ পাওয়ার কথা সেই পরিমাণ লাইসেন্স পাইনি আমরা।
মানে নেড়ি থেকে?
নেড়ি থেকে 235 জনের আমরা সার্টিফিকেট পেয়েছি, কিন্তু এবার ডিএম যদি ম্যানুফ্যাকচারিং লাইসেন্স না দেয় তাহলে অটোমেটিক তো মাল তৈরি করতে পারছে না।
সে পাচ্ছে না।
সর্বসাকুল্যে বেঙ্গলে 40 জন ম্যানুফ্যাকচারিং ইউনিট ম্যানুফ্যাকচারিং লাইসেন্স পেয়েছে গোটা পশ্চিমবঙ্গে, যেখানে 235 জন অলরেডি ট্রেনিং নিয়েছে এবং তাদের মধ্যে লাইসেন্স পাওয়ার জন্য যে পরিকাঠামো, সেই পরিকাঠামো আছে।
এটা কি গোটা পশ্চিমবঙ্গে?
অতএব যদি লাইসেন্স না পায় তাহলে আমাদের এই যে পশ্চিমবঙ্গের যে সস্তায় গুণগত যে মানের ভালো বাজি, যে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী আমরা দিতে পারছি না।
এবং এই যে গ্যাপ, এই গ্যাপটা তামিলনাড়ুর শিবাকাশির বাজি এসে পূরণ করে দিচ্ছে। সুতরাং আমার দেশীয় প্রোডাকশান, আমার দেশীয় গ্রিন ফায়ার ক্র্যাকার্স যদি মানুষের কাছে পৌঁছতেই হয়, তাহলে কিন্তু প্রথমত আগে ম্যানুফ্যাকচারিং লাইসেন্সগুলো দিতে হবে।
মানে যেটা
এবং গভর্নমেন্ট যে ক্লাস্টারের কথা ঘোষণা করেছে, সে ক্লাস্টার তো সব অথই জলে। অতএব সুন্দরভাবে পরিকল্পনা যেটা মুখ্যমন্ত্রীর ছিল, সেই পরিকল্পনার কাজ ব্যাহত হচ্ছে, বাস্তবায়ন হচ্ছে না।
বাস্তবায়ন হচ্ছে না।
এবং এর মধ্যে একটা দুষ্ট চক্র কাজ করছে যাতে পশ্চিমবঙ্গের আতশবাজি ব্যবসা আগামী দিনে বন্ধ হয়ে যায়, সেই একটা সুপরিকল্পিত পরিকল্পনা চলছে। একটা শ্রেণীর অংশ, প্রশাসনের একটা শ্রেণীর অংশ এটা বাস্তবায়িত হতে দিচ্ছে না,
আচ্ছা,
যার ফলে লাইসেন্সগুলো আমরা পাচ্ছি না। সবাই অ্যাপ্লিকেশন করেছে লাইসেন্সগুলো পাওয়ার জন্য, কিন্তু আমরা লাইসেন্স 40 মাল তৈরি হচ্ছে না।
লাইসেন্স না পাওয়ার পরে মাল তৈরি করা যাচ্ছে
তারপর আমাদের যে একটা বাজার তৈরি হয়েছে, কারণ এই মালের দাম সস্তা এবং গুণগত মান অনেক ভালো, তাহলে আমাদের প্রোডাকশানটা মার খাচ্ছে। আমরা সেই পরিমাণে কাস্টমারদের, বাইরের রাজ্যের কাস্টমারদের আমরা সেই পরিমাণে বাজি আমরা দিতে পারছি না। তো আগামী দিনে আমরা মুখ্যমন্ত্রীর সাথে নিশ্চয়ই আমরা বসবো, আমরা চেষ্টা চালাচ্ছি, চিফ সেক্রেটারির সাথেও বসবো। কারণ চিফ সেক্রেটারি যাকে নিয়ে মিটিং করেন তিনি বাজির প্রতিনিধি নয়, কিন্তু তার ব্যবসাও নেই, কিচ্ছু নেই, একটা ব্রোকার বলতে গেলে চলে। তো ওই শ্রেণীর মানুষগুলোকে নিয়ে যদি, ওই শ্রেণীর মানুষকে নিয়ে যদি মিটিং করেন চিফ সেক্রেটারি, তাহলে তো আতশবাজি শিল্পের ভবিষ্যৎ তো অন্ধকার। আমাদের বাংলার যে বাজি, পরিবেশ বান্ধব বাজি, মূলত বিভিন্ন ধরনের ফুলঝুরি, বিভিন্ন ধরনের flower pot, red, green, white এবং বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন সাইজের রং মশাল, তুবড়ি এবং রকেট। তো এইগুলোই মূলত বাংলার বাজি। এবং কিছু চুটপুট আছে, দড়িবাজি আছে, ডায়মন্ড আছে। তো এইরকম বাংলার বাজি প্রায় 250 রকমের আইটেম আছে। তো এই বাজিগুলোই তৈরি হয় এবং সারা পশ্চিমবঙ্গে আমাদের প্রায় 1.5 লক্ষ মানুষ এই শিল্পের সাথে জড়িয়ে আছে।
এই জেলায়।
এবং পশ্চিমবঙ্গের অন্যতম বৃহৎ কুটির শিল্প এটা। আমার maheshtala বজবজে প্রায় 16,000 মানুষ, দক্ষিণ চব্বিশ পরগনা প্রায় 60,000 মানুষ এই শিল্পের সাথে জড়িয়ে আছে। এটা একজন দুজন নয়।
সুতরাং এই মানুষগুলো যাতে কর্মহীন না হয়ে পড়ে তার জন্যই মুখ্যমন্ত্রী তার পরিকল্পনা ঘোষণা করেছিলেন, ক্লাস্টার এবং ছোট ছোট ব্যবসায়ীদের লাইসেন্স। তো লাইসেন্স, ম্যানুফ্যাকচারিং লাইসেন্স তো 40 জন একটু আগেই বলেছি, এবং সেলিং লাইসেন্সও সেইভাবে দিচ্ছে না যাতে তারা মালগুলো নিয়ে মজুত করতে পারে। ওই লাইসেন্স দিচ্ছে বলতে টেম্পোরারি লাইসেন্স দিচ্ছে, ওই মেলা হবে 7 দিন কি 8 দিনে। এ পরিকল্পনা যাতে এখানকার বাজি শিল্পটা ধ্বংস হয়ে যায়।
কাদের পরিকল্পনা হতে পারে মনে করেন?
পরিকল্পনা
অংশে
কোনো একটা আতশবাজি উন্নয়ন শিল্প না কি একটা হয়েছে, তার কেউ নেই, একাই ওইসব করে বেড়াচ্ছে। আগাম ক্লাস্টার তো আমাদের বজবজ maheshtala ক্লাস্টার এগিয়ে গিয়েছে, হয়তো জানুয়ারি থেকে কাজ শুরু হয়ে যাবে।
ক্লাস্টার হবারও কথা ছিল।
কিন্তু বাংলার অন্যান্য রাজ্যে, অন্যান্য ডিস্ট্রিক্টে, বাংলার অন্যান্য ডিস্ট্রিক্টে যে ক্লাস্টার ঘোষণা হয়েছে এ অতই জলে, এ হতে দেবে না, এ হতে দেবে নেহাত। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার সাংগঠনিক দিক দিয়ে আমরা অনেক শক্তিশালী, বারুইপুরে হয়েছে, আমাদেরও জানুয়ারি মাসে কাজ শুরু হয়ে যাবে। তো বাকি অন্যান্য ডিস্ট্রিক্টে অতই জলে, শুধু ঘোষণা হয়। 169টা বলছে টেম্পোরারি বাজি মেলা হবে, একদম ভুল, একদম মিথ্যা কথা। 169টা নাম দিয়ে বলুক কোন কোন জায়গায় 169টা বাজির মেলা হচ্ছে। আর বাজির মেলা হয় হোক, কিন্তু যারা পার্মানেন্ট লাইসেন্স পাওয়ার যোগ্য তাদের দেবে না কেন? আমার দক্ষিণ চব্বিশ পরগনায় এই সমস্যা নেই, দক্ষিণ চব্বিশ পরগনায় এই সমস্যা নেই, কিন্তু বাকি ডিস্ট্রিক্টে এই সমস্যা আছে। পার্মানেন্ট লাইসেন্স যাদের পাওয়ার যোগ্য কতিপয় মানুষ পাচ্ছে, আর পূর্ব মেদিনীপুরে তো প্রায় লাইসেন্স কেউ পায়নি বললেই চলে। এই হলো সমস্যা।
এটা কেন?
একটা দুষ্ট চক্র কাজ করছে, পরিকল্পিতভাবে কাজ করছে। সেই দুষ্ট চক্র এইভাবে পরিকল্পনা করেছে এবং এতে অনেক, কি বলবো আর, এতে অনেক টাকারও খেলা আছে, যাতে পশ্চিমবঙ্গের বাজি শিল্পটাকে আটকে দেওয়া যায়, বাংলার আতশবাজি শিল্পটাকে যাতে আটকে দেওয়া যায়। বাংলার আতশবাজি শিল্প যদি বারবারন্ত হয়ে যায় তাহলে অন্যান্য অনেক অনেক রাজ্যের এই আতশবাজি শিল্পের বারবারন্ত কমে যাবে। সুতরাং বাংলার শিল্পকে আটকাবার জন্যই এই পরিকল্পনা। এই পরিকল্পনা যাতে বাস্তবায়িত অনেকটাই হয়েছে, আগামী দিনে যদি না, যাতে না হয় তার জন্যই আমরা ইউনিয়নগতভাবে আরও দীর্ঘ লড়াইয়ের জন্য আমরা প্রস্তুতি নেব কালী পুজোর পরে।
আপনার নাম?
আমার নাম সুখদেব নস্কর, আমি All Bengal Trinamool Green Fire Crackers Manufacturing Workers ইউনিয়নের জেনারেল সেক্রেটারি এবং প্রদেশ আতশবাজি ব্যবসায়ী সমিতির জেনারেল সেক্রেটারি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।